নমস্কার, প্রত্যেক দিনের মতো আজকেও আপনাদেরকে আপনার প্রিয় চ্যানেলে স্বাগত জানাচ্ছি। প্রত্যেক দিনের মতো আজকেও আপনাদের সামনে নতুন একখানা ভিডিও নিয়ে চলে এসেছি। তো যদি মনে করছেন আপনার এই ভিডিওটি কাজে লাগবে, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, সাথে থাকবেন, বেল আইকন বাজাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেন কি প্রচুর এরকম ধরনের ইনফরমেশন আপনারা পেতে থাকবেন আপনাদের প্রিয় চ্যানেলগুলোতে। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আপনাদের কাছে সম্পূর্ণ একখানা নতুন ভিডিও নিয়ে, কিভাবে আপনি বাতাসা মেশিন থেকে বাতাসা তৈরি করবেন তার পুরো বিষয়টি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। দেখতে থাকুন কিভাবে বাতাসা আমরা বার করছি, কিভাবে আমরা এখানে চাশনি বানাচ্ছি, মানে পাকটা বানাচ্ছি চিনির। এই পুরো ভিডিওটা সাথে আমাদের ওয়ার্কশপের যে মেশিনগুলো সেগুলো দেখাচ্ছি। তো দেখতে থাকুন আর সাথে থাকুন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন, কেননা আপনার যারা আত্মীয় পরিজন আছেন, আপনার যারা বন্ধু বান্ধবরা আছেন, প্রত্যেকে আপনার থ্রুতে জেনে নিতে পারবেন আর তারা বাড়িতে বসে বিজনেসটা করে নিতে পারবেন। খুব সুন্দর একখানা মেশিন, কমসে কম টাকা ইনভেস্ট করুন এখানে আর ম্যাক্সিমাম এখান থেকে লাভ করতে পারবেন, লাখো টাকা মাসে কামাতে পারবেন। তো এরকম সুন্দর একখানা ভিডিও দেখার জন্য আপনাদের প্রত্যেককে আগাম ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটা একদম স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।